রিয়াদিল জান্নাহ, আল হুফরাতু মিন হুফারিন নার। যে কবর অইবো কারো কারোর জন্য বেহেশতের বাগান, আর এই কবর অইবো কারো কারোর জন্য জাহান্নামের গর্ত ছাড়া আর কিছু না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলরে, আমরার কবররে রৌদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইতা। আর বিশেষ করি আমার Maa Jononi সদ্য আমরার তন বিদায় নিছইন, আল্লাহর বান্দিরে আল্লাহ বেহেস্তর আলা মুকাম জান্নাতুল ফেরদাউস দান করতা, আমার ওয়ালিদ মুহতারামরে আল্লাহ বেহেস্তর আলা মুকাম জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাইতা। আমরার হকলর মধ্যে যত মুর্দেগান আছইন, তামামরে আল্লাহ গরিকে রহম ফরমাইতা। আপনারা যারা অতক্ষণ আমরার লগে লাইভো সংযুক্ত আছলা কিংবা পরবর্তীতে এই ভিডিও দেখবা, আপনারা সকলকে আমার সশ্রদ্ধ সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাইয়া আজকের লাইভ এখানেই সমাপ্ত করলাম। সমাপ্ত করার আগে আপনারার উদ্দেশ্যে আমার বিশ্বের যে যেখান থেকে আপনারা আছেন, আমার ভাগনার, দুই ভাগনার পক্ষ থেকে আপনারা সালাম গ্রহণ করবা, আর আমার পক্ষ থেকে নিবা। এখন সংক্ষিপ্ত আকারে গজল একটা কইতা নি ভাগনা?
জি, কইলিমু একটা।
তো হইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। মদিনাতে চলছেন নবী আবু বকর সাথে রে আমার, ওই মদিনার পথে। বাড়িতে রাখিয়া আইলেন, বাড়িতে রাখিয়া আইলেন হযরত আলীকে রে আমার, ওই মদিনার পথে। কাফিরদের ভয়েতে নবী লুকাইলেন গুহাতে। মাকড়সা বাঁধলো চাদর, মাকড়সা বাঁধলো চাদর, ওই গুহার ভিতরে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। নবীজি সান্ত্বনা দিলেন, নবীজি সান্ত্বনা দিলেন আল্লাহ মুদের সাথে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে আমি সমাপ্ত করলাম। আর ইনশাল্লাহ আগামী কোনো ব্লগও আপনারার লগে আমার ভাগনারও ফুল গজল এবং আরো কিছু শুনবা। এটা একটু ডেমো দিলাম আর কি আপনারারে গজলর। ভাগনার মাধ্যমে অনেক কিছু শুনবা আপনারা। আর আমার ভিডিওগুলা দেখতে থাকবা আর দোয়াত ইয়াদ করবা। আসসালামু আলাইকুম। আমার কথাবার্তার মাঝে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে কোনো ভুল ভ্রান্তি হইলে আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ গাফুরুর রহিম। আমরা আটতে বইতে কি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ। অনেকে কইলাই আমরা অনেকে অস্তক না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফুল আম্বিয়াই ওয়াল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।